দেখিনি মুক্তিযুদ্ধ, আমি চব্বিশ দেখছি দেখছি আরো এক অধিকার আদায়ের যুদ্ধ। অধিকার আদায় আমরা রাজি আছি তো ইনশাল্লাহ? যে কোনো পর্যায়ে, স্কুল হোক, কলেজ হোক, মাদ্রাসা হোক, মসজিদ হোক, সব ক্ষেত্রে ইনশাল্লাহ আমরা অধিকার আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
এতদিন যাবৎ যে ফাঁসিবাদী সরকার, ফাঁসিবাদী সরকারের দোসররা যা করে এসেছিল, আর সেই সুযোগ দেওয়া হবে না। যদি আপনারা পাশে থাকেন। এইভাবে ছত্রভঙ্গ থাকলে হবে না, এইভাবে ছত্রভঙ্গ থাকলে হবে না। এখানে যদি ফাঁসিবাদী ফাঁসিবাদী সরকারের কোন রানী বা জনসমাবেশ থাকতো, আর দুপুরবেলা যদি গরুর গোস্তের বিরিয়ানি থাকতো, জায়গা দেওয়া যেত ভাই? জোরে বলতে হবে, জায়গা যেত তো? এখানে আমরা কেন আসছি? বিরিয়ানি খাওয়ার জন্য, অধিকার আদায়ের জন্য। জোরে বলতে হবে, কিসের জন্য আসছি? সবার অন্তরে জ্বালা আছে, সবার অন্তরে আগুন আছে। আবু সাইদ এমনি বুক পাকিয়ে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? মুগ্ধ এমনি আমাদেরকে পানি খাওয়াতে গিয়ে শহীদ হয় নাই। আমরা তাদেরই বংশধর হতে চাই, আমরা তাদের পথে হাঁটতে চাই, তাদের রক্তকে আমরা মুছে গ্লানি মুছে মুছে দিতে চাই না। আমার কবিতা শেষ হয় নাই, বড় ভাইরা হয়তো আসছে, শেষ করি। আমি রাজাকার দেখিনি, আমি রাজাকার দেখিনি, দেখিনি কবু আলবদরের বীজ। আমি রাজাকার দেখিনি, দেখিনি কবু আলবদরের বীজ। আমি চব্বিশে এসে দেখলাম তাদের নামে ছাত্রলীগ। ডাইরেক্ট অ্যাকশন, সংগ্রাম সংগ্রাম। বড় ভাই শেষ করি। আমি দেখিনি রক্ত, দেখিনি কান্না, শহীদ মায়ের মায়া। আমি দেখিনি রক্ত, দেখিনি কান্না, শহীদ মায়ের মায়া। আমি চব্বিশে দেখছি লাখো মা তোমাদের স্মরণ রাখছে কান্না ভরা দোয়া। আমরা তাদের জন্য কি দিতে পারবো কিনা জানি না, আদৌ কি শহীদদের মায়ের সাথে, শহীদদের পরিবারের সাথে ইনসাফ হবে কিনা জানি না। আল্লাহ আমাদের ইনসাফ করার মতো তৌফিক দান করুক। আমি চব্বিশ দেখছি লাখো মা তোমাদের স্মরণ রাখছে কান্না ভরা ধোয়া। আমরা সবাই দোয়া করবো ইনশাল্লাহ।
আমি ষোলোই ডিসেম্বর দেখিনি, একাত্তরে ডিসেম্বর দেখছি নাকি আমরা? এমনি ষোলোই ডিসেম্বর দেখছি, একাত্তরে ডিসেম্বর দেখিনি। আমি ষোলোই ডিসেম্বর দেখিনি, দেখিনি সেই রক্ত মাখা বিজয়। ইনশাল্লাহ চব্বিশে জাতি দেখবে আবার চূড়ান্ত বিজয়। আমরা বিজয় লাভ করেছি। আমি বিজয়ের আগে এটা লিখছিলাম, আমি বিজয়ের আগে এটা লিখছিলাম। যাক, আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করছে। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমি ছোট্ট একটা ঘটনা বলে শেষ করে দিব ভাই, এখানে অনেক বড় ভাইরা আসছে। ঘটনাটা বলবো। আমার এক ফ্রেন্ড, সে নওগাঁ সরকারি কলেজের অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী। সে খুব কষ্ট করে পড়াশোনা করে, ইন্টারমিডিয়েট পড়ছে, অনার্সে ভর্তি হয়েছে। আমি জানতাম না সে বিবাহিত। একদিন সে আমাকে টেক্সট করে জানালো, ভাই আমি অনেক বড় বিপদে আছি, প্লিজ মনোযোগ দিয়ে শুনবেন, প্লিজ। যারা বিশেষ করে যারা মেয়েরা আছেন তারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি কোনো মিথ্যে গল্প বলতে আসি নাই, ছোট্ট একটা গল্প বলে চলে যাব। সে বিবাহিত, সে রেগুলার ক্লাস করে। একদিন শুনলাম সে ডিভোর্স, ডিভোর্স বলা যায় না, তার স্বামী তাকে দেখতে পারে না। কখন থেকে? যখন তার সন্তান হয়। হয়তো তার সন্তানকে তার পছন্দ না বা তাকে পছন্দ না, সেটা বিষয় না, তবে তার তার সাথে বিয়ে হয়েছে, সন্তান হয়েছে, কিন্তু সন্তান হওয়ার পর তাকে আর দেখতে পারে না। কিন্তু সন্তানের যে নিয়মটা, কিছু সময় পর কিছু সময় পর্যন্ত তাকে ভরণ পোষণের জন্য খরচ দিতে হয়, ঠিক কিনা? তো এই খরচটা সে নিয়মিত দিত না, মাত্র কিছু টাকা দিত, হয়তো আমি শুনেছি এক হাজার টাকা বা সাতশো কি কোনো মাসে পনেরোশো এরকম। মেয়েটা আবদার করেছিল যে বর্তমান সময়ে আহ যে জিনিসপত্রের দাম, আমাকে কিছু টাকা বাড়ায় দিন। তার প্রতি তো কোনো মহব্বত নাই, তার সন্তানের প্রতি তার কোনো মহব্বত নেই। সে বলছে না, আমার অভাব, আমি দিতে পারবো না। কিছুদিন পর সে বলল, সেই ছেলেটা, যে ছেলেটা টাকার অভাবে সন্তানকে টাকা দিতে পারে না, সেই ছেলেটা সেই ছেলেটা ধুমধাম করে বিয়ে করছে, সেই ছেলেটা ধুমধাম করে বিয়ে করছে, তাহলে মেয়েটার কি অবস্থা? সে পারছে না তার অধিকার আদায় করতে। কথা ঠিক কিনা? মেয়েরা বুঝতেছেন বিষয়টা? এরকম শত শত বৈষম্য আমাদের সমাজে চলতেছে। ছেলেরা এরকম অবস্থানে যায় না, তবে মেয়েরা যাইতেছে।
ব্যাপারটা বোঝা গেল না। মেয়ে বাচ্চা হয়েছে, ছেলে তার।